আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা Kefuclav আড়াইশো এমজি এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালের সেফুরোক্সিম গ্রুপের একটি ওষুধ। এতে রয়েছে সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। সেফুরোক্সিম একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা-ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। সেফুরোক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করে এবং ক্লাভুলানিক অ্যাসিড হল একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেস ইনহিবিটর যা স্ট্রেপ্টোমাইসিস ক্লাভুলিগেরাস হতে উৎপন্ন হয়। ক্লাভুলানিক অ্যাসিডে রয়েছে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ গঠন, যা বিটা ল্যাকটামেস এনজাইমের সাথে অপরিবর্তনীয় বন্ধন তৈরি করে এবং তাদেরকে অকার্যকর করে। ক্লাভুলানিক অ্যাসিড বিটা ল্যাকটামেস দ্বারা সেফুরোক্সিমকে অকার্যকর হওয়া থেকে সুরক্ষা দেয়। তো যে সমস্যায় বা যে রোগের জন্য এই ওষুধটি নির্দেশিত, এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং সকল প্রকার ইনফেকশন কমাতে সাহায্য করে। এটি pharyngitis, tonsillitis, acute bacterial otitis media, acute bacterial maxillary sinusitis, chronic bronchitis, secondary bacterial acute bronchitis, skin infection, skin and skin structure infection, urinary tract infection বা মূত্রনালী সংক্রান্ত সংক্রমণ, gonorrhoea, dental infection, joint infection, intra abdominal gynaecological sepsis, early Lyme disease এ ধরনের সমস্যার জন্য এই ওষুধটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে দিনে দুইবার অর্থাৎ সকালে এবং রাতে ভরা পেটে ট্যাবলেটটি সেবন করতে হয়। ট্যাবলেটটি সাত দিন, চোদ্দ দিন বা একুশ দিন পর্যন্ত রোগের উপর ভিত্তি করে সেবন করতে হয়। তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। গর্ভকালীন সময়ের প্রথম তিন মাস এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি সেবন করলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই।
তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা, দুর্বলতা, চুলকানি ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল Kefuclav ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।